নমস্কার সবাইরে। এখন কিছু কিছু মানুষ কইব, "ওই তো আজের আছে, ভিডিও দিতে আয়া পড়ছে, ভিডিও একটা জ্ঞানমূলক খালি কথাবার্তা চলে।" হ্যাঁ, আমি জ্ঞানমূলক কথাবার্তা কইতাম আইছি, কারণ আমি অবসর আছি। <laughs> যেহেতু দেখতে পারতাছো আমি বাসে বই রইছি, এখানে যামু, তেলিয়ামুড়াতে যাইতাছি বাড়ির থেকে। কালকে প্রোগ্রাম আছিল, প্রোগ্রামের ভিডিও দেখছো নি, অবশ্যই আমারে জানাইও কেমন লাগছে কবিতাটা, কমেন্ট করে জানাইও। ভুল ত্রুটিগুলা সংশোধন করমু যদি তোমরা কও যে কি কি ভুল আছিল, কি কি আমি সংশোধন করতে পারলাম। আচ্ছা, যে কথা নিয়ে আলোচনা করতাম আইছি, কিছুদিন পরের থেকে ফেসবুকে পোস্ট আইবো, কারণ কিছুদিন পরে সরস্বতী পূজা, এটা নিয়ে পোস্ট আইবো যে বাঙালি ভ্যালেন্টাইন্স, ছেলে মেয়েরা খালি ঘুরতাছে। যে যে পোস্ট করে না, তার মধ্যে কিছু কিছু কিন্তু আগে এমনভাবে কাটাই আইছে জীবনটা, এখন আবার নিজেরাই পোস্ট করে। তো এই আমি কমু যে পোস্ট করন খারাপ না, অবশ্যই করো, ঠিক ভুল বিচার বিবেচনা করেই করো। আর যারা এখন সরস্বতী পূজা নিয়ে এসে বয়ফ্রেন্ডের লগে, গার্লফ্রেন্ডের লগে ঘোরাঘুরি করতেছো, নিজের স্কুল লাইফটারে, স্কুলও টাইম দিতেছো না সরস্বতী পূজা, তাহলে তোমরা শুনো যে আমরা যখন স্কুলে কাটাইতাম, ওই সময় স্কুলে সকালবেলা উঠে সেটা তোড়জোড়, হ্যাঁ, কোন জায়গাতে আগে তাড়াতাড়ি অঞ্জলি হইব, ওই বা আমরা যখন আমরা ছোট্ট, একদম ছোট্ট আছিলাম, তখন তো কোন জায়গাতে আগে অঞ্জলি হইব, তখন ওই জায়গাতে যেয়ে অঞ্জলি দিমু। কারণ সারাক্ষণ অনেকক্ষণ খিদা আমরা থাকতে পারতাম না ছোট্টবেলা তো। যখন ক্লাস 4 বা 5-এ উঠছি, তখন তো স্কুলের সিনিয়র সিটিজেন, ওই জায়গাত সবসময় ঘাড়ে আমরার দায়িত্ব পড়তো অনেক। তো আমরা খুব তাড়াতাড়ি যাওয়ান লাগবো, যাই সেরা পূজার কাজ টাজ, আগের দিন কিন্তু বাজার টাজার, হ্যাঁ, পরের দিন পূজার কাজ টাজ করতাম, কইরা অঞ্জলি দিতাম। আর ঠাকুর মশাই ওই সময় কি অঞ্জলি কইতো বুঝতাম না, শুধু মুখ লড়াইতাম, বুঝতে পারতাম না অঞ্জলিগুলা কিতা বা কিতা মন্ত্রপাঠ করতাছে। তো এই স্কুল লাইফটারও তুমি সময় দাও, অবশ্যই ঘুরো, বাট সব কিছু আছে না লিমিটে করানো ভালো, লিমিটের বাইরে গেলে গা মানে ভালো না আর কি। ঘুরো, অবশ্যই ঘুরো, অনেকেই ঘুরছে, হ্যাঁ, কিন্তু স্কুল লাইফটাও টাইম দাও। স্কুল লাইফের মতো মজা আর তুমি বাড়িয়ে পাইতে না, কোনো সময় পাইতে না। যে কোনো মানুষ ধইরা দেখো যে তার স্কুল লাইফ কেমন কাটছে, তারা অবশ্যই কইবো যে খুব ভালো, খুব ভালো একটা স্মৃতি। মানে এই স্মৃতি কোনো সময় খারাপ হয় না, স্কুলের স্মৃতি সবসময় ভালো স্মৃতি। তো তোমরা অবশ্যই স্কুলে সরস্বতী পূজা কাটাও, স্কুলে নন স্পোর্টস হলে নন স্পোর্টসে পার্টিসিপেট করো, বিভিন্ন কালচারাল প্রোগ্রামে পার্টিসিপেট করো। স্কুল লাইফের মতো মজা আর পাইতা না। যারা আসো বা দেখতাছো বা যারা বয়স্ক বা যারা আমার সমান যারা ভিডিও দেখতাছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাইও কিন্তু, হ্যাঁ, যে স্কুলের লাইফে সরস্বতী পূজা তোমার বেস্ট স্মৃতি কিতা আসলো। আমার বেস্ট স্মৃতি আছিল যে আমি অনেক মানে কাজ করতাম স্কুল লাইফে, আমার খুব ভালো লাগতো, কালচারাল প্রোগ্রামে পার্টিসিপেট করতাম।
হ্যাঁ, সরস্বতী পূজার মেইন হয়েছিল বড়ই খাওয়া নিষেধ, কিন্তু আমি বড়ই খেয়ে লেতাম। আর ঠাকুর মশাই যে মন্ত্রগুলো পাঠ করতো, এগুলো আধা মাধা কইতাম, কারণ পুরোটা তো স্পষ্ট হইতো না। তারপর স্কুল থেকে ফিরাই এসেরা সরস্বতী পূজার দিন মন পিঠা খাইতাম। মন পিঠা মানে একটা কাঁটা, এটা দিয়া পিঠার মধ্যে ঘাই দিয়া দিত লবণ ছাড়া, যাতে পড়াশোনা মনও রাখে। তো এই এমন হয়েছে আর কি আমার লগে। তো এই দেখা হইতেছে আবার আরেকটা ভিডিও। Tata, bye bye, খুব তাড়াতাড়ি দেখা হইব।